শুভ সকাল বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আর এই যে সকালবেলায় চা করলাম, চা লুচি আর বিস্কুট দিয়ে চা খাবো। আমি খাচ্ছি সব আনহেলদি খাবার, আর ওই যে আমার বরমশাই খাচ্ছে হেলদি খাবার, দেখা খাচ্ছে হেলদি খাবার। তো ওর একটাতে নিচ্ছে, আমার একটাতে নিচ্ছে, তো আমি আর পরে খাবো।
ছোলাটা পরে নিচ্ছি।
হ্যাঁ, আর আছে অঙ্কুরিত ছোলা, খেজুর, কিশমিশ, কাঠবাদাম, চীনাবাদাম সব ভেজানো ছিল।
ছোলা আর খেজুরটা।
আর আমি খাচ্ছি এই যে দুধ চা, লুচি আর বিস্কুট। কি সুন্দর অঙ্কুর হয়ে গেছে ছোলাগুলো, বলো?
হুম, সুন্দর হয়েছে।
হ্যাঁ, মিঠি আবার খাবে না। মিঠিকে যদি দিই কখনো সখনো অঙ্কুরগুলো ভেঙে দেবে, দিয়ে খাবে, তাহলে আর খাওয়ার কি মানে হয়। এই খেজুরগুলো খেতে খুব ভালো, এবারে ছোট্ট ছোট্ট খেজুরগুলো দারুণ খেতে। সেই আমাদের দেশি খেজুর যে গাছে যে খেজুর হয় ওই ধরনের টেস্ট কিন্তু, বলো? শ্বাসটা বেশি আর বীজ তো নেই, একদম ছোট্ট পাড়া। তো চা খাওয়া তো হয়ে গেল, এরপর অনেক কাজ আছে, সেই কাজগুলো সারতে হবে। এখন টাটা, সবাই ভালো থাকবেন, আবার পরে দেখা হচ্ছে।